অবশেষে সমস্ত কৃষ্ণ ভক্তদের প্রতীক্ষার হলো অবসান। অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধনের পর শুরু হলো মায়াপুরে কৃষ্ণ মন্দিরের উদ্বোধনের প্রক্রিয়া। 4 দিনব্যাপী বিরাট যজ্ঞানুষ্ঠানের মাধ্যম দিয়ে শুরু হবে নৃসিংহদেবের মন্দিরের উদ্বোধন। আজকের ভিডিওতে তোমাদের সেই উদ্বোধনের প্রস্তুতি পর্ব দেখাবো আমি এই ভিডিওর মাধ্যমে। চলো তাহলে দেখে নিই কীরম ধরনের প্রস্তুতি চলছে মায়াপুর ইস্কনে।
গিরিবর ধারী গোপাল যশোদা দুলাল, গিরিবর ধারী গোপাল, জয় জয় নন্দ যশোদা দুলাল।
দেখতে পেলে বিভিন্ন রকম নামগান ও পরিক্রমার মাধ্যম দিয়ে শুরু হয়েছে প্রস্তুতি। আর দেখতে পাচ্ছ এখন মন্দির প্রাঙ্গণকে বিভিন্নভাবে আলপনার দ্বারা সাজিয়ে তোলা হচ্ছে এই উদ্বোধন উপলক্ষে। এটা তোমাদের বলে রাখি যে এই যে নতুন মন্দিরটা উদ্বোধন কিন্তু এই মন্দিরেরই। তবে যেহেতু মন্দির এখনও সম্পূর্ণরূপে তৈরি হয়নি, তাই মন্দিরের সম্পূর্ণটুকু উদ্বোধন কিন্তু হবে না। শুধুমাত্র মন্দিরের উদ্বোধনের প্রক্রিয়াটা শুরু করা হচ্ছে মাত্র। আর এই প্রক্রিয়া শুরু হবে এই নৃসিংহদেবের মন্দির উদ্বোধনের মাধ্যমে, যেটা তোমরা দেখতে পাবে এই নতুন মন্দিরের। আমি তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি কোন জায়গাটায় নৃসিংহদেবের মন্দির হবে। দেখতে পাচ্ছ এই মন্দিরটিতে তিনটি কিন্তু বড় বড় গম্বুজ আছে এবং একদম ডান দিকের গম্বুজটাই কিন্তু নৃসিংহদেবের মন্দির, উদ্বোধন হবে কিন্তু ওটারই। আর বড় মন্দিরটার ডেকোরেশন হবে এই রূপ। এই যে মাঝের যে গম্বুজটা দেখতে পাচ্ছ সেখানে থাকবে রাধা মাধব ও অষ্টসখী এবং থাকবে পঞ্চতত্ত্ব। এবং বাঁ দিকের যে গম্বুজটা দেখতে পাচ্ছ সেটাই হবে ডোম থিয়েটার এবং ডান দিকের এই গম্বুজটিতে হবে নৃসিংহদেবের মন্দির। আর এই নৃসিংহদেবের মন্দির উদ্বোধন উপলক্ষে দেখো পুরনো এই ইস্কন মন্দিরকেও কিন্তু ঢেলে সাজানো এবং রংচং করা হচ্ছে। এবং মন্দির পরিক্রমা ও নামগান তো আগেই দেখেছো, এইগুলো কিন্তু এই মন্দির উদ্বোধন উপলক্ষেই হচ্ছে, যে কারণে ইস্কনে কিন্তু এখন সাজো সাজো রব। তাই তোমরা যারা মন্দির উদ্বোধনে থাকতে চাও, 29শে ফেব্রুয়ারি থেকে 2রা মার্চ পর্যন্ত চলবে কিন্তু এই উদ্বোধনের প্রক্রিয়া। তাই তোমরা যারা আসতে চাও এরই মধ্যে কিন্তু মায়াপুর ইস্কনে এসে এই অনুষ্ঠানে যোগ দিতেই পারো। ভিডিওটা আর বড় করব না, তোমাদেরকে ইনফরমেশানটুকু দেওয়ার জন্যই ভিডিওটা তৈরি করা। তা যদি তোমরা ইস্কনে স্বয়ং না উপস্থিত থাকতে পারো তাহলে এই explore with gopal চ্যানেলকে ফলো করো, আমি দেখাবো তোমাদেরকে সেখানে কি কি অনুষ্ঠান হচ্ছে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট কোনো দিন নেক্সট কোনো ভিডিওতে।